নেত্রকোনার প্রিয়জন প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজের প্রয়াণে নাগরিক শোকসভা হয়েছে। সোমবার রাতে জেলা প্রেস ক্লাব মিলনায়তনে নেত্রকোনা নাগরিক সমাজ এই নাগরিক শোকসভার আয়োজন করে। নেত্রকোনা নিজস্ব প্রতিনিধি শরীফুল মোমেন খানের প্রতিবেদনে বিস্তারিত। লেখক, বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক হায়দার জাহান চৌধুরীর সভাপতিত্বে নাগরিক শোকসভার বক্তব্য রাখেন জেলা প্রশাসক বনানী বিশ্বাস, কবি রেজাউদ্দিন স্ট্যালিন, কবি এনামুল হক পলাশ, জেলা উদীচীর সভাপতি মোস্তাফিজুর রহমান সহ জেলার বিশিষ্ট কবি, লেখক এবং বিভিন্ন সাংস্কৃতিক ব্যক্তিত্ব। বক্তারা বলেন, হেলাল হাফিজ শুধুমাত্র একজন কবি নন, তিনি ছিলেন এক যুগান্তকারী প্রতীক, যার কবিতা প্রেম, দ্রোহ এবং জীবনের গভীর অনুভূতিকে তুলে ধরেছে। তিনি যুব সমাজের মাঝে এক আলোকবর্তিকা হয়ে থাকবেন। তার সৃষ্টি আমাদের প্রজন্ম থেকে প্রজন্মতরে অনুপ্রেরণা যোগাবে। সভায় কবির স্মৃতিতে অম্লান রাখতে তার সাহিত্যকর্মের সংরক্ষণ, প্রচার উদ্যোগ নেওয়ার কথা তুলে ধরা হয়। সভা শেষে কবির স্মরণে কবির লেখা থেকে কবিতা পাঠ করা হয়। সভায় জেলার সাংস্কৃতিক, সাহিত্যিক এবং সাংবাদিক সমাজের বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন।
এই মগরার পাড় ঘেঁষা বেড়ে ওঠা এই মানুষটি একটু একটু করে।
অসম্ভব সদাগত মানুষ, ভালো মানুষ। হেলাল হাফিজের কবিতা নিয়ে আমাদের অনেক আশা, আমরা নিশ্চয় বিশ্বাস করি যে হেলাল হাফিজ আমাদের মধ্যে অনেকদিন বেঁচে থাকবে।
হেলাল হাফিজ তার প্রত্যেকটি কবিতা নয়, তার প্রত্যেকটি শব্দ হচ্ছে এক একটি গবেষণা। এটি আমরা বলবো যে ভবিষ্যতে এটি বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা হওয়া উচিত এবং আমরা সেই দাবিও করছি।